ভাবুন তো, একসময় কলকাতার রাত মানেই ছিল থিয়েটারের জমজমাট। হ্যাঁ, এখানেই তৈরি হয়েছিল দক্ষিণ এশিয়ার প্রথম নাট্যমঞ্চ। সতেরোশো তিপ্পান্ন সালে গেরেল্ড ডু পেরন লাল বাজার এলাকায় গড়ে তোলেন ভারতের প্রথম ইংরেজি নাট্যশালা ওল্ড প্লে হাউস। এটা বানানো হয়েছিল ব্রিটিশ অফিসারদের বিনোদনের পাশাপাশি কলকাতায় ইংরেজদের সংস্কৃতি প্রতিষ্ঠা করার উদ্দেশ্যে। তখন বাঙালিরা শুধু দর্শক, মঞ্চে বিদেশি শিল্পী। তবু এই নাট্যশালার হাত ধরেই বাঙালিরা নাটকের প্রাণ, সংলাপ ও অভিনয়ের ভাষা বুঝতে শুরু করেছিল। আর ধীরে ধীরে ইউরোপীয় সংস্কৃতি ও ইংরেজি ভাষা জায়গা করে নিল বাঙালি সমাজে। এরপর সতেরোশো ছাপ্পান্ন সালে সিরাজউদ্দৌলার আক্রমণে ক্ষতিগ্রস্ত হয় এই থিয়েটার। কিন্তু এটাই ছিল কলকাতার আধুনিক নাট্যচর্চার ভিত। আজকের রবীন্দ্র সদন, মধুসূদন মঞ্চ, একাডেমি অফ ফাইন আর্টস সেই ইতিহাসেরই উত্তরসূরি। আর তাই আমরা সঙ্গীত ও শিক্ষা টিউশন সেন্টারে পাঠ্যপুস্তকের সঙ্গে ভাষা, সংস্কৃতি আর ইতিহাসের মাধ্যমে নিজেদের পরিচয় খোঁজারও চেষ্টা করি। এবং পরের ভিডিওতে জানব কলকাতার প্রথম বাঙালি নাট্যশালার গল্প। তাই ফলো ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।